হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর এন ফার্নিচার থেকে আমি মামুন। আসন্ন ঈদ উপলক্ষে আপনাদের মাঝে কিছু ডাইনিং টেবিল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে ডাইনিং টেবিলগুলো থাকছে হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল এবং মাত্র চোদ্দো হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা চার চেয়ারের ডাইনিং টেবিল। এছাড়াও সেগুন কাঠের ডাইনিং টেবিল পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো এখন আমি যে ডাইনিং টেবিলটা আপনাদেরকে দেখাবো, এই ডাইনিং টেবিলটা হচ্ছে আপনার সেগুন কাঠের। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা, অল ওভার সেগুন কাঠের তৈরি করা। এটা হচ্ছে আপনার শাটার মডেল আমরা বলে থাকি। ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। এটা হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি বাই সাড়ে পাঁচ ফিট আছে গ্লাসের মাপ, ছয় চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন ঈদ অফারে। আজকে আর কোনো কমাবো না যে এত টাকা এত টাকা, ঠিক আছে, একদম ডাইরেক্ট ঈদ অফার দিয়ে দেবো। মাত্র উনচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন এই ডাইনিং টেবিলটা, মাত্র উনচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন এই ডাইনিং টেবিল। এরপরে যে ডাইনিং টেবিলটা আমি আপনাদেরকে দেখাবো, এই ডাইনিং টেবিলটা কিন্তু খুব সুন্দর ডিজাইন। এই যে দেখেন এখানে যে ডিজাইন আছে, আসলে আমাদের জায়গা স্বল্পতার কারণে একটু ডাইনিং টেবিলের যে ডিজাইনটা আছে এটাও কিন্তু দেখানো যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে যে ডিজাইন আছে এই ডিজাইনটাই কিন্তু এইখানে বসানো। এক ইঞ্চি বোর্ড পায়া যে ডাইনিং টেবিল, এইটার প্রাইস মানে যে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা, মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। এরপরে যে ডাইনিং টেবিলটা দেখাবো, এটা আসলে কি বলবো, দেখেন কত সুন্দর লুক। চেয়ারটা দেখেন, এর উপরে কিন্তু চেয়ারটা আছে, চেয়ারের লুকিংটা দেখেন, এক ইঞ্চি বোর্ড পায়ার। এখানে দেখেন মাঝখানের ডিজাইনটাও খুব সিম্পল ডিজাইন, অনেকেই সিম্পল ডিজাইন খোঁজেন। এখানে টেন মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে, গ্লাসের মেজারমেন্ট আছে হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট। এটার প্রাইস থাকবে হচ্ছে ঈদ উপলক্ষে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। আজকে কোনো মানে যে এক হাজার টাকা দুই হাজার টাকা এরকম ডিসকাউন্ট না, যতটুকু পারবো ইনশাল্লাহ ততটুকুই বলে দিচ্ছি, মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা নিতে পারবেন এটা হচ্ছে আপনার মার্বেল পাথরের ডাইনিং টেবিল। এটা হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি বাই সাড়ে পাঁচ ফিট আছে মেজারমেন্ট মার্বেলের। এটা হচ্ছে আপনার সিজনিং করা কাঠের তৈরি, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র চৌষট্টি হাজার নয়শো টাকা, চৌষট্টি হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা এই ডাইনিং টেবিলটি। এখন আপনাদেরকে দেখাবো যেটা বলেছিলাম যে উনিশ হাজার নয়শো টাকায় অফার প্রাইসে যে ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে half top dining table, ten milli tempering glass, তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাসের মেজারমেন্ট। এইখানে দেখেন চেয়ারের পায়াগুলো দেওয়া আছে মেহগনি কাঠের। এখানে দেখেন কত সুন্দর ডিজাইন করা। এই যে মালয়েশিয়ান প্রসেসিং উডের এই ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে মাত্র উনিশ হাজার নয়শো টাকা, মাত্র উনিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন ডাইনিং টেবিল। এরপরে যেটা চোদ্দ হাজার নয়শো টাকায় যে ডাইনিং টেবিল দিয়েছিলাম, সেই ডাইনিং টেবিলটা হচ্ছে এই যে ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিল, চার চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। এটা হচ্ছে আপনার তিন ফিট বাই চার ফিট আছে গ্লাসের measurement, ten milli tempering glass. এটা হচ্ছে হাফ টপ ডাইনিং টেবিল। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই হচ্ছে ছয় চার চেয়ারের সরি চার চেয়ারের ডাইনিং টেবিল চোদ্দ হাজার নয়শো টাকা চার চেয়ারের ডাইনিং টেবিল উনিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা হচ্ছে এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল। তো যারা ডাইনিং টেবিল কিনতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারে ডাইনিং টেবিল পাঠিয়ে দেবো। যখন আপনি কুরিয়ার থেকে রিসিভ করবেন কুরিয়ারে টাকা দিয়ে টাকা দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।